নজরুলের আধ্যাত্ম চেতনা সম্পর্কে বলতে গিয়ে একটা বিশেষ ঘটনার উত্থাপন করছি, আসুন শোনা যাক। ঘটনার স্থান হচ্ছে তৎকালীন কলকাতার শ্যামবাজারের অভিজাত কেবি ক্লাব। প্রসঙ্গত, কেবি ক্লাবের সদস্যরা প্রত্যেকেই সেই সময় বাংলা সাহিত্য এবং সংস্কৃতির এক একজন দিকপাল স্বরূপ। নেই সেখানে বাচিক শিল্পী বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র থেকে শুরু করে ঔপন্যাসিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। বাস্তবে বাংলা সাহিত্য সংস্কৃতির সমস্ত উজ্জ্বল নক্ষত্ররাই সেবার দোল পূর্ণিমা উপলক্ষে ক্লাবে রাতভর সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এবং আমন্ত্রিত স্বয়ং কবি নজরুল। বন্ধুবর নলিনীকান্ত কবিকে গানের অনুরোধ করলেন। কবি দেখলেন বিরাট নাটমঞ্চে অজস্র ফুলে মোড়া দোলনায় শ্রী রাধিকা এবং শ্রীকৃষ্ণের যুগল মূর্তি মৃদুমন্দ ছন্দে দোদুল্যমান। কবি সেই যুগল মূর্তির দিকে বিভোর হয়ে তাকিয়ে রইলেন, এমনভাবে তাকিয়ে রইলেন যেন তিনি একজন সর্বত্যাগী যোগী স্বরূপ। কবি অর্ধনিমীলিত চক্ষে গাইলেন,
আমার শ্যামা মায়ের কোলে চড়ে জপি আমি শ্যামের নাম, মা শ্যামা মায়ের কোলে চড়ে। মা হলেন মোর মন্ত্র গুরু, ঠাকুর হলেন রাধা শ্যাম, মা শ্যামা মাঝের কোলে চড়ে।
সমাজ যখন শাক্ত, বৈষ্ণব, শৈব বিভিন্ন ধারার উন্মেষে দ্বিধাগ্রস্ত, তখন কবির শ্যাম এবং শ্যামাকে এইভাবে একত্র দেখার এই প্রয়াস কবির পরম আধ্যাত্মিক অন্তর্দৃষ্টির বহিঃপ্রকাশ। তাই তো কবি তার শ্রদ্ধার্ঘ্য নিবেদনও করেছেন নিজের মতন ভঙ্গিতে। তিনি শ্রদ্ধার্ঘ্য নিবেদনে বলেছেন,
অঞ্জলি লহ মোর সঙ্গীতে অঞ্জলি লহ সঙ্গীতে অঞ্জলি লহ মোর। প্রদীপ শিখা সম কাঁপিছে প্রাণ মম, প্রদীপ শিখা সম কাঁপিছে প্রাণ মম, তোমায় হে সুন্দর বন্দিতে সঙ্গীতে সঙ্গীতে অঞ্জলি লহ মোর।
বাস্তবে কবির রচিত ভক্তিমার্গের অসংখ্য সঙ্গীত কবির নির্লিপ্ত আধ্যাত্মিক চেতনারই বহিঃপ্রকাশ। তাই তো তিনি একজন মরমিয়া কবি হয়েও যেন সর্বত্যাগী গৈরিক সন্ন্যাসী তুল্য, যার গৈরিকতা বৈরাগ্যের আভায় আজও প্রদীপ্ত।